নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusiতে সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে শেয়ার করব একটা নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন এই বর্ষাকালে বাজারে কিন্তু এই সবজিটা ভীষণভাবে পাওয়া যাচ্ছে। এটা অনেকে ধুদুল বলে, আবার অনেকে নেনুয়া বলে। তো আমরা সাধারণত ধুদুলই বলে থাকি। আপনারা যদি অন্য কোনো নামে বলেন সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো এই ধুন্দুলগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেব। খুব সহজ এবং সুস্বাদু একটি রেসিপি আজকে শেয়ার করছি, যেটা ভাত এবং রুটি দুটো দিয়ে খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে দেখুন ধুন্দুলগুলো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, ছোটো ছোটো করে টুকরো করে কেটেছি। তো এটাতে এমনি গলে যায় খুব তাড়াতাড়ি, ঝিঙের মতো। ঝিঙেটা যেরকম কমে যায় রান্নার পরে, এটাও ঠিক সেরকম রান্নার পরে কিন্তু অনেকটা কমে যাবে। পাশে একটা অন্য পাত্রে আমি কিছু আলু কেটে নিয়েছি। এখানে দুটো বেশ বড় সাইজের আলু নিয়েছিলাম, আর এরকম করে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলু দিয়ে ধুন্দুলের এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে আর ভীষণ সহজ পদ্ধতিতে রান্নাটা করব। তো আপনারা কে কীভাবে রান্না করেন এই ধুন্দুল, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এখানে আলু আর ধুন্দুলটা কেটে আমি রেখে দিয়েছি। আর এখানে একটা ছোটো বাটিতে নিয়েছি আমি বড় চামচের 2 চামচ তিল, সাদা তিল, মানে খোসা ছাড়ানো সাদা তিল নিয়েছি। তিল দিয়ে রান্নাটা করব। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে ভীষণ চটজলদি হয়ে যায় রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এখানে একটা অন্য বাটিতে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, বড় সাইজের কাঁচা লঙ্কা বলে 4টে নিয়েছি, ছোটো ছোটো হলে 5-6টা নেবেন। একটু ঝাল মিষ্টি নুন এরকম রান্নার স্বাদটা হবে। আর ঝালের পরিমাণটা ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এই তিল আর কাঁচা লঙ্কাটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। কাঁচা লঙ্কাগুলো অনেকটা লম্বা লম্বা বড় বড় বলে আমি মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খুব সহজেই পেস্ট হয়ে যাবে। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো এখানে মিক্সিং জারের মধ্যে আমি কাঁচা লঙ্কার সাথে তিলটাও দিয়ে দিলাম। এখানে বড় চামচের 2 চামচ তিল দিয়েছি, আবারও বললাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম 5 ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটা আমি ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দেওয়ার পর আলুটাকেও কিন্তু হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব।
3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সহজে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেই জন্য আলুটা আমি আগে ভেজে নিলাম। এই সময় দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, চাইলে হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন। হলুদ ছাড়াও কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে এবং দেখতেও বেশ ভালো লাগবে হলুদ ছাড়া। আমি অল্প একটু হলুদ ব্যবহার করলাম। হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু মিশিয়ে নিয়েছি। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি ঢাকা দিয়ে প্রথমবার একটু ভেজে নিয়েছিলাম লো ফ্লেমে। এবার আলুটা প্রায় 50% কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলো। ধুন্দুল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য ধুন্দুলটা একটু পরে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে এই সবজি থেকে অনেকটা জল বেরোবে, সেই জন্য আমি এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার করব না। সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে এবং ধুন্দুলটাও সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। খুব সহজ একটি রান্না, কোনো রকম ঝামেলা নেই, সেরকম কোনো মশলাপাতি লাগছে না, শুধুমাত্র তিল আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করলাম। খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছিল, একবার না বানিয়ে খেলে বুঝবেন না। তাই প্লিজ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর এখন এই ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। লো ফ্লেমে আমি 3 মিনিট রান্নাটা করে নিয়েছি। লো ফ্লেমে ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করাতে দেখুন সবজি থেকে কতটা জল ছেড়েছে, কতটা জল ছেড়েছে। এই জলেই কিন্তু এবার সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, আর ধুন্দুলটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে জোরে করে দিয়ে এই যে এক্সট্রা জলটা সেটাকে টানিয়ে নেব আমি। জল আর একটু থাকবে না, একটু মাখা মাখা হবে তরকারিটা, তবে এই বাড়তি জলটা আমি ভালো করে টানিয়ে নেব। তার জন্য হাই ফ্লেমে আমাকে রান্না করতে হবে এখন। আর ঢাকা দেবো না, ঢাকা দিলে আরও জল বেরোবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা তিল। তিল আর কাঁচা লঙ্কা আমি সামান্য জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, দেখুন সেই তিল কাঁচা লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দিলাম। আমরা তো সবাই পোস্ত রান্না করি, পোস্ত বা সর্ষে, তার স্বাদ তো আমরা সবাই জানি, কিন্তু পোস্তর বদলে শুধুমাত্র তিল বাটা দিয়ে যে এত অসাধারণ স্বাদের রান্না হয় সেটা যারা না বানিয়েছেন এখনও বুঝবেন না, আর যারা তিল বাটার স্বাদ পেয়েছেন তারা তো জানেনই। তো শুধুমাত্র তিল বাটা দিয়ে এরকম রেসিপি যদি না বানিয়ে থাকেন বাড়িতে, প্লিজ একবার ট্রাই করবেন। আবারও বললাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তিল বাটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, নাহলে তলা দিয়ে লেগে যেতে পারে, যেহেতু গ্যাসের ফ্লেমটা এখন হাই করা আছে। যেহেতু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, হাই ফ্লেমে রান্না না করলে এখন এই যে এক্সট্রা জলটা এটা টানবে না, সেই জন্য হাই ফ্লেমে নাড়াচাড়া করে এই জলটাকে পুরো শুকিয়ে নেবো আমি। এটা কিন্তু গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে মুখে দিয়ে খেতে খুব ভালো লাগে, রুটির সাথেও ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দেবো। আর সব শেষে সামান্য একটু মিষ্টি দিলাম। চাইলে আপনারা মিষ্টিটা স্কিপ করতে পারেন, যারা মিষ্টি একেবারে পছন্দ করেন না তারা দেবেন না। তবে এরকম নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ না হলে ভালো লাগে না, সেই জন্য 1 চা চামচ আমি চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
জলটা আরেকটু শুকিয়ে গেলেই আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছিল, সবটা কিন্তু টেনে নিয়েছে। এভাবে কন্টিনিউয়াস নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটা করে নিয়েছি আমি। এবারে গ্যাসটাকে অফ করে দেবো এবং সবার শেষে দেবো এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এই রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই কাঁচা সর্ষের তেলটা সবার শেষে ব্যবহার করবেন। এবারে আমি এই সর্ষের তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর এখানে আলু, ধুন্দুল সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটা একদম রেডি বন্ধুরা। ধুন্দুল আলুর তিলবাটা দিয়ে একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারাও কি তিল বাটা দিয়ে এরকম রেসিপি বানান? বানিয়ে থাকলে সেটাও আমাকে জানাবেন, না বানিয়ে থাকলে প্লিজ ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।